Assalamu Alaikum, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। আবার আজকে ছাদে হচ্ছে বিটরুট দেওয়া হয়েছে, এটা আর কি শুকায় গুঁড়া করে সংরক্ষণ করা হবে আর মাঝে মাঝে জুস করে খাওয়াবে এটার জন্যই। আর এই তো আমার যে স্ট্রবেরি গাছটা ছিল আমি দেখাইছিলাম যে ফুল আসছে, দেন আজকে দেখলাম যে ফলও চলে আসছে। আমি অবশ্য এতদিন না অত ভালো করে খেয়াল করি নাই, বাট আজকে হঠাৎ করে দেখলাম যে হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে দেখতে দূর থেকে। তো কাছে যেয়ে দেখলাম যে একটা অলরেডি লাল ভাবটা চলে আসছে, আরেকটা এখনও মানে হচ্ছে সবুজ আছে। তারপরে দেখলাম আমার লেবু গাছে অলরেডি লেবু চলে আসছে, মানে ফুল থেকে এখন অলরেডি সব কিছু ফল হওয়া শুরু করছে আর কি। তো দেখতে ভালোই লাগলো। লেবু গাছে দেখলাম যে অনেকগুলাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ লেবু আছে, তো এটা দেখেও মনটা একটু ভালো হয়ে গেল। তারপরে যাই হোক, ছাদে হচ্ছে মরিচ দেওয়া ছিল, তো মরিচগুলো দূর থেকে এত ভালো লাগতেছিল যে লাল তো দূর থেকে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আবার একজন হচ্ছে বড়ই শুকাইতে দিছে, তো বড়ইগুলা বেশি শুকানো হয়ে গেছে, তো এটা দেখে আবার একটু কষ্ট লাগতেছিল যে তার বড়ইগুলো অনেক বেশি শুকানো হয়ে গেছে। তো তারপরে এই তো আমি হচ্ছে একবারে চলে গেলাম আমার ইফতার তৈরিতে, মাঝখানে আর ভিডিও করা হয়নি। তো এই তো তারপরে আমি হচ্ছে এখন ইফতারের যেসব জিনিস প্রয়োজন সেগুলাই তৈরি করব, যেমন হচ্ছে বেগুনি, তারপর হচ্ছে কুমড়া দিয়ে চপ তৈরি করব। কুমড়া চপটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। তো এই দেখেন অনেক সুন্দর ফুলছে আজকে আমার বেগুনিগুলা, দেখতেও ভালো লাগতেছিল। তো এইটাই তারপরে হচ্ছে আমি পেঁয়াজি ভেজে নিলাম, পেঁয়াজি। তো এই তো তারপরে আমার ইফতার তৈরি অলরেডি হয়ে গেছে। এখানে আমি হচ্ছে ফুলকপির চপ, তারপরে পেঁয়াজু, তারপরে হচ্ছে ডালের চপ, আর হচ্ছে কুমড়ো দিয়ে চপ এবং হচ্ছে বেগুনি তৈরি করছি। তো এই তো তারপরে হচ্ছে এখানে ফলও কাটছিলাম, এখানে ফলের মধ্যে খেজুর ছিল, আর এখানে কলা ছিল, কলা, শসা, ধনিয়া পাতা, আঙুর, তারপরে হচ্ছে টমেটো, এগুলাই ছিল আর কি। তার এখানে পরে হচ্ছে আমি আবার ছোলাও অ্যাড করছি। আর এখানে একটু চিড়া ভিজায় রাখছিলাম, এটা হচ্ছে গুড় দিয়ে খাবো। সেদিন যে গুড়টা নিয়ে আসছিলাম গুড়টা এখনও আছে, তো ওই গুড়টা দিয়ে খাওয়ার জন্য আর কি চিড়াটা ভেজাইছিলাম আর কি। যেহেতু আমি একা খাবো সেহেতু হচ্ছে একার জন্যই তৈরি চিড়া নিছি আর কি। তো এই তো এরপরে হচ্ছে আসলে এত ইফতারি আর কি মসজিদেও দিতে হয়, তো এর জন্যই তৈরি করা। তো এখানে ছিল হচ্ছে বেলের শরবত, আপনারা অবশ্যই বলবেন বেলের শরবত কে কে খান, আর বেলের শরবত কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। সো সবাই এই গরমের মধ্যে একটু বেলের শরবত খাওয়ার চেষ্টা করবেন। তো তারপরে আমি এই যে রাতের খাবার তৈরি করতেছিলাম, অর্থাৎ রাতে বা সেহরিতে দুইটাই একসাথে তৈরি করে রাখতেছিলাম। এখানে আমি পালং শাক রান্না করতেছিলাম। পালং শাক হচ্ছে আমি আলু আর বড়ি দিয়ে রান্না করব, মাছ টাছ কিছু দিব না, আর আলাদা করে হচ্ছে ডিম ভাজি করব।
সো আপনারা বেশি বেশি করে শাক খাওয়ার চেষ্টা করবেন। শাক কিন্তু আপনাদের শরীরের কর্মক্ষমতাকে বৃদ্ধি করবে, তারপরে হচ্ছে পুষ্টির ঘাটতি থাকলে সেটা পূরণ করতে সাহায্য করবে, ইভেন আপনার হাড়কে শক্ত করবে। তো এটা অনেক ইম্পর্টেন্ট আর কি শরীরের জন্য। এর জন্য নিজেরাও খাবেন, বাচ্চাদেরকেও শাক খাওয়াবেন। আর এই তো এখানে আমি হচ্ছে ডাঁটার শাকও ভাজি করছিলাম। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।